বলছে একটি সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটা সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কিভাবে আসবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো। দেখো, একটা সমকোণী চৌপল আঁকাটা এইভাবে আঁকতে হয়। এই এই হলো দুটো আয়তক্ষেত্র নিয়ে নিলাম, নিয়ে এইগুলোকে আমি যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল একটা সমকোণী চৌপল। এবার এই সমকোণী চৌপলের এই যে এই বাহুটা, এইটাকে দৈর্ঘ্য বলা হচ্ছে, এটা এ ধরে নিলাম। আর এই বাহুটাকে বলা হচ্ছে প্রস্থ, আমি এটাকে বি ধরে নিলাম, ঠিক আছে। আর এই যে বাহুটা, এটা হচ্ছে উচ্চতা, তাহলে সি ধরে নিলাম। তাহলে তিনটে বাহু, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এবং এ বি সি আমি ধরে নিলাম। এবার এর সমগ্রতলের ক্ষেত্রফল বার করতে গেলে কিভাবে করব দেখো, এখানে কটা তল রয়েছে দেখো, এ দেখো ওপরে একটা তল, নিচে একটা, দুটো হলো। আচ্ছা, এই দিকে একটা তিনটে, মানে বাঁ সাইডে আর ডান সাইডে একটা, তিন নম্বর চার নম্বর, আর একটা পিছনে পাঁচ নম্বর, আর একটা সামনে ছ নম্বর, মোট ছটা তল। তো প্রথমে আমি দেখো এই যদি নিচের তলটার ক্ষেত্রফল বার করি, এটা একটা আয়তক্ষেত্র হয়, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ এ হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে বি, তার মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা হয়ে গেল এই নিচের তলটার ক্ষেত্রফল। তাহলে এই তলটার ক্ষেত্রফল যা হবে এই একের তলটার ক্ষেত্রফল তাই হবে, অর্থাৎ ওপরটা নিচেরটা সমান, তার মানে এ গুণিত বি হবে। তাহলে যেহেতু দুটো রয়েছে তাহলে দুই গুণিত এ গুণিত বি, এই দুটো এক নম্বর আর দু নম্বর হলো, এটা হচ্ছে এক নম্বর যুক্ত দু নম্বর হলো। এবার আমি এক নম্বর দু নম্বর হলো, এবার আমি তিন নম্বর চার নম্বর বার করবো। দেখো এই তলটা যদি ভাবি তাহলে এর ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে ফাইভ আর প্রস্থ হচ্ছে সি, অর্থাৎ এটা প্রস্থ আর উচ্চতা, মানে প্রস্থ আর উচ্চতা যদি গুণ করি তাহলে এর এটা একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাবো, অর্থাৎ বি গুণিত সি। আর যেহেতু তিন আর চার সেম সেম হবে, মানে বাঁ দিকে আর ডান দিকে সেম জিনিস হবে, তাহলে দুই গুণিত বি গুণিত সি, তাহলে এইটা হচ্ছে তিন নম্বর যুক্ত চার নম্বর। আর একটা হচ্ছে পিছনেরটা এবং সামনেরটা, দেখো সামনেরটা দেখো বা পিছনেরটা যদি বার করি, দেখো দৈর্ঘ্যটা হচ্ছে এ আর এদিকে উচ্চতা সি, তাহলে এ গুণিত সি করলে পাঁচ নম্বরেরটা পেয়ে যাবো, তাহলে এ গুণিত সি, তাহলে এর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে সামনেরটাও পেয়ে যাবো, তাহলে এইটা হচ্ছে পাঁচ যুক্ত ছয়, ঠিক আছে। তাহলে ছটা তলের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার এই সব কটাকে আমি যোগ করে দেবো, মানে দুই গুণিত এ গুণিত বি প্লাস দুই গুণিত বি গুণিত সি প্লাস দুই গুণিত এ গুণিত এ গুণিত সি, তাহলে দুই কমন নিলে কি হবে, এ গুণিত বি প্লাস বি গুণিত সি প্লাস সি গুণিত এ। তাহলে আমার ফর্মুলাটা কি হচ্ছে, লাস্ট লাস্ট ফর্মুলাটা কি হচ্ছে, দুই গুণিত দৈর্ঘ্য গুণিত প্রস্থ প্লাস প্রস্থ গুণিত উচ্চতা প্লাস উচ্চতা গুণিত দৈর্ঘ্য, এটাই হচ্ছে।